আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking রুমে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে কোরবানির মাংস পারফেক্টভাবে রান্না করবেন, বিশেষ করে নতুনদের জন্য। এখানে আমি হাড়, মাংস, চর্বি মিলিয়ে আমি এখানে প্রায় 3.5 কেজি মাংস নিছি। এই যে দেখুন, সব মিলিয়ে নিছি আমি। কোরবানির মাংস ঠিক এভাবে থাকে। এখন আমি এখানে প্রায় 700 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখন দিয়েছি 4-5টা তেজপাতা, 3-4টা দারচিনি। এখানে ছোটো এলাচগুলোর আমি থেতো করে দিচ্ছি, আর দিয়েছি বড় একটা এলাচের গুঁড়া করে। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 3 টেবিল চামচ মরিচের গুঁড়া। জাল আপনারা যে যেভাবে খান ওইভাবে দেবেন। আর দিয়েছি 2 চামচ লবণ। এখন দিয়েছি 2 চামচ রসুন বাটা। এখন দিয়েছি 3 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা একটু বেশি লাগবে। এখানে দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি দিয়েছি প্রায় 4 কোষের মতো তেল, প্রায় 2 কাপের মতো তেল দিয়েছি এখানে। দিয়ে এখন আমি এগুলোরে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মাখবেন এটারে, যেহেতু মাখার পরে এমন মনে হয় যে কাঁচাই মনে খেতে পারবো। একটু সময় নিয়ে এটারে মাখবেন, কারণ এটা তো আমি মাংস কষাবো না, এটারে আমি ভালো করে মেখে রান্না করব। আর এইটা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, এর নরম তুলতুলে হয়, একবার খাইলে মুখে লেগে থাকবে। যারা নতুন কখনো রান্না করেন না, আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন, বারে বারে আপনার হাতে রান্না খাইতে মন চাইবে। এখানে আমি কোনো টক দই, বাদাম কিছুই ব্যবহার করিনি, আমি ঘরোয়াভাবে রান্না করে দেখাচ্ছি। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এখন আমি ভালো করে মেখে একটু হাত ধুই, প্রায় 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি, বেশি পানি দিইনি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিট রাখব। 10 মিনিট পরে আমি এখন একটু গোলাপ জল, একটু কেওড়া জল দিচ্ছি। এটা অপশনাল, মন চাইলে দিবেন, না মন চাইলে না। এখন আমি আবার এটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আর একবার খেলে এইভাবে mangsho ranna বারে বারে খেতে মন চাইবে। আর মাংস এত নরম তুলতুলে হয়, আর রান্না করলে একটু বেশি রান্না করবেন। আমি আবার 15 মিনিট ডেকে দিছি, ঢাকনাটা উঠে আমি আবার একটু নেড়ে ছেড়ে দেব। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব, কারণ মাংস থেকে পানি ছেড়ে দিছি।
এখন আমি এখানে কিছু কাঁচামরিচ ভেঙে দেব। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে প্রায় আরও 15 মিনিটের মতো এগুলো কষাই নেব। দেখুন আমার মাংস থেকে একদম তেল ছেড়ে গেছে। আপনারা যদি ঝোল না রাখেন, মাখা মাখা রাখেন, তাহলে এই পর্যায়ে কোনো ঝোল দিতে হবে না। মাংস আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটু ঝোল ঝোল করবো, এজন্য আমি এখানে কিছু ফুটান্ত গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। মাংসতে চেষ্টা করবেন গরম পানি দিতে। কাঁচা পানি দিলে মাংসটা আবার কাঁচা হয়ে যায়, মাংসের স্বাদ ভালো আসে না। এখন আমি ভালো করে পানির সাথে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠেছি। এখন আমি কিছু গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা গরম মশলার গুঁড়াটা উঠানোর 5 মিনিট আগে দেবেন, তাহলে পারফেক্ট স্বাদ আসবে মাংসতে। মাংসটা আমার একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতে অনেক মজা। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।